আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো আপনারা ঢেঁড়স গাছ দেখতে পাচ্ছেন এবং বড় বড় দুইটি আর একটি ছোট ঢেঁড়স দেখতে পাচ্ছেন। তো আপনারা যাতে নিয়মিত ঢেঁড়স ভাজি করে, রান্না করে, ভর্তা করে খান, সেজন্যই আপনাদেরকে এই ঢেঁড়স দেখানোর উদ্দেশ্য। তো আমি নিজেও ঢেঁড়স ভাজি খেতে পছন্দ করি সব সময়। তো আপনারাও ঢেঁড়স ভাজি পছন্দ করবেন আশা করা যায়। তার কারণ হচ্ছে ঢেঁড়সের মধ্যে ভিটামিন রয়েছে, ঢেঁড়সের মধ্যে আঁশ রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, হজম শক্তি বৃদ্ধি পায় ঢেঁড়স খেলে। তো হয়তোবা অনেকে ঢেঁড়স একেবারে খান না, তারা হয়তো না জানে খাচ্ছেন না। যদি আপনারা জানতে পারেন ঢেঁড়সের মধ্যে কী উপকারিতা রয়েছে, ঢেঁড়সকে অন্যতম সবজি বলা হয়। আপনাদের অঞ্চলে ঢেঁড়সকে কী নামে ডাকা হয় তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি থেকে দেখবেন এবং ঢেঁড়স খাওয়ার অভ্যাস করবেন। ধন্যবাদ আপনাদেরকে।